নমস্কার, ব্রিটেনে বাঙালির আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। গত বছর এই সময় যে ক্রিসমাস প্যারেড আপনাদের দেখিয়েছিলাম, সকলে এত ভালো রেসপন্স করেছেন যে এবারও মনে হলো যে আপনাদের আবার দেখাই। এবছর চলে এলাম আবার দেখতে প্যারেড। দেখেই বুঝতে পারছেন রাস্তার দুধারে প্রচুর হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে, কখন প্যারেডটা আসবে। আর এই প্যারেড দেখতে দেখুন বেশিরভাগ প্রত্যেকটা মানুষের সঙ্গে বাচ্চারাও এখানে সামিল হয়েছে এই ক্রিসমাস প্যারেড এনজয় করার জন্য।
তবে এবার কিন্তু ক্রিসমাস প্যারেড দেখতে হচ্ছে বৃষ্টির মধ্যে, এটাই যা।
সকলেই রেডি ছিল এই প্যারেড দেখার জন্য। আর যেহেতু এবছর মায়ের প্রথম, কোনোদিনও আগে দেখেনি মা এরকম প্যারেড, মা তো ভীষণ মজা পেয়েছে। আর মায়ের জন্য স্পেশালি যাওয়া, নালে হয়তো এবছর আমরা যেতামও না।
এই বছর প্রায় 400-র কাছাকাছি পার্টিসিপেট যোগ দিয়েছিল। তবে আমি যদি এখন এইভাবে সমস্ত কিছু বলতে থাকি হয়তো আপনারা ভালোভাবে এটা এনজয় করতে পারবেন না, কারণ অরিজিনাল সাউন্ডটা আপনারা ঠিকঠাক শুনতে পারবেন না। তাই আমার মনে হলো এবার ভিডিওগুলো দেখাতে থাকি, আপনারা মন দিয়ে দেখে নিন। এই প্যারেডে বিভিন্ন দেশের পারফরমেন্স তো দেখতে পারবেনই, তার সঙ্গে স্পেশাল দেখতে পারবেন আমাদের ইন্ডিয়ার ভাংড়া নাচ।
সেদিনের ওয়েদারটা এত বাজে থাকা সত্ত্বেও সকলে মানে ওই বৃষ্টিকে উপেক্ষা করেই যেভাবে পার্টিসিপেট করেছে, সত্যি তাদের কুর্নিশ জানানো উচিত। আমরা হয়তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু অতটা পথ তারা অতিক্রম করেছে খুবই কষ্টের। তবে এগুলো দেখার পর মনে সত্যি একটা আলাদা আনন্দ লেগেছিল। শরতের আকাশ দেখে যেমন মানুষের আনন্দ লাগে, ওদের সামনে দাঁড়িয়ে ওদের দেখে মনে যেন তার চেয়ে বেশি আনন্দ লাগছিল। এত অপূর্ব লাগছিল এদের সাদা ড্রেসটা পরে, পুরো মেঘ রাশি যেন ভেসে বেড়াচ্ছে। আর তারপরেই বাচ্চারা এই পেঙ্গুইনদের দেখে একেবারে হুল্লোড়ে মেতে উঠলো, খুব চেঁচামেচি করছিল, ওদের দেখে এত মজা লাগছিল। আর আমার উচ্ছ্বাস দেখে একজন পোলার বিয়ার তো আমার সঙ্গে হ্যান্ডশেকই করে নিল।
মা, হাত দেখাও।
আর আপনারা তো জানেন, সবচেয়ে দামি জিনিস আমরা সমস্ত কিছু দেরি করলেই পাই, আর তাই জন্য সবার লাস্টে এলো সেই সবার প্রতীক্ষিত এলফ এক্সপ্রেস, যেটা দেখতে তো দারুণ, আর তার ভেতরে বসেছিল সব থেকে প্রিয় মানুষটি, সেটা হলো ক্রিসমাসের স্যান্টা। আর এই ফাদার স্যান্টাকে দেখার জন্য সবাই কিন্তু ওয়েট করেছিল। দেখুন, এক গাদা গিফটস নিয়ে, সাঙ্গপাঙ্গ নিয়ে স্যান্টা এলফ এক্সপ্রেসের মধ্যে থেকে সকলকে হাত বাড়িয়ে ক্রিসমাসের আগাম শুভেচ্ছা জানিয়ে দিয়ে গেল। আর এর সাথেই শেষ হলো 2025-এর ম্যানচেস্টার ক্রিসমাস প্যারেড।
আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ততক্ষণ।